জাতীয় নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নিরাপত্তা সংক্রান্ত সার্বিক বিষয়ে বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ মহাপরিদর্শক, বিজিবি মহাপরিচালক, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক। বৈঠক শেষে রাতে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ের আয়োজন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শেষ করতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন জানিয়ে প্রেস সচিব জানান, প্রয়োজনীয় সংস্কার শেষ হলে রমজানের আগেই হতে পারে জাতীয় নির্বাচন।
যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর। যদি প্রস্তুতি সম্পূর্ণ হয়, সংস্কার হয়ে যায়, তাহলে সেটা রোজার আগেই ইলেকশন হতে পারে।
আগামী নির্বাচনে ষোলো হাজার ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, প্রতিটি কেন্দ্রের সিসি ক্যামেরা কঠোরভাবে মনিটরিং করা হবে।
পুলিশের বডি ক্যাম ক্যামেরা রাখা বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
ডেপুটি প্রেস সেক্রেটারি জানান, ভোট প্রভাবমুক্ত রাখতে নির্বাচনের সময় এক থানার পুলিশকে অন্য থানায় দায়িত্ব দেয়া হতে পারে।
গত তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনে যেসব পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছেন, তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টাও যাতে খতিয়ে দেখা হয়।
প্রেস উইং বলছে, আগামী নির্বাচনে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে রাখার পাশাপাশি ভোটের দিন ইন্টারনেট সচল রাখার বিষয়ে আলোচনা হয়েছে।
বডি।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।